বন্ধুরা, আমার হাতে দেখছেন আপনারা নষ্ট ফেলে দেওয়া টিউবলাইট, আর এই নষ্ট টিউবলাইট দিয়ে তৈরি হচ্ছে সুন্দর সুন্দর শোপিস, যেটা দেখছেন আপনারা রকেট, মসজিদের মিনার সহ এই যে হাঁসের ডিজাইন। আর এইগুলো তৈরি হয় কিন্তু এই যে নষ্ট ফেলে দেওয়া টিউবলাইট দিয়ে। ভাই, এই টিউবলাইট দিয়ে কি এত সুন্দর সুন্দর ডিজাইন তৈরি হচ্ছে?
হ্যাঁ, এটা তৈরি হচ্ছে।
এটা দিয়ে কি তৈরি করে দিতে পারবেন আজকে?
এটা বকপাখি মিনার।
ভাই, এই নষ্ট টিউবলাইট দিয়ে আজকে একটি সুন্দর বক পাখি তৈরি করে দেখান।
এই যে এই আপনার ভিতরে যে সাদা চুনটা আছে না, এটা পরিষ্কার করে আপনার নতুন করে চকচকা বানাই আমি এই যে শোপিস তৈরি করবো বিভিন্ন ইত্যাদি, বকপাখি মিনার, ফুলদানি, এই যে হবে মসজিদে মিনার হবে, তাজমহলে মিনার হবে, অনেক কিছু হবে। এই যে পরিষ্কার হয়ে গেল, এই পরিষ্কার হয়ে গেল। এটা আপনার এক অংশ কাটি পিস করে বকপাখি বানাবো আর কি। এই হলো সেই পুরাতন টিউবলাইট। এখন এই যে আমি বানাই আপনাদের দেখাচ্ছি। এই যে এই যে হয়ে গেল, বসে গেল, খাওয়া হয়ে গেল। এবারটা কালার হবে, এটা এটা কালার হবে। কালারটা আপনার দেখাচ্ছি। এই দেখেন, এটা গোলাপি কালার আসছে দর্শকের, সেই গোলাপি কালারই দেওয়া হবে। আপনারা দেখেন কিভাবে হচ্ছে শোপিসটা। এই যে হয়ে গেল। দেখেন আমি কালার করে আপনাদের দেখাচ্ছি, আপনাদের হাতে উঠিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন। এই যে দেখেন আপনাদের সামনে সে পুরাতন টিউবলাইট দিয়ে আমি একটা বক পাখি বানাই দেখাই দিলাম আপনাদের শোপিস। আপনাদের অনেক আশা দেখার।